ইটালির ব্লগাররা বলতাছে যে নুলস্তা পায় যেগুলা ছোট ছোট শহর থেকে উঠছে সেগুলা রেবোকারে করে দিছে। ঠিক আছে ভাই, লাইক ভিউ এর একটা ধান্দা থাকা উচিত। এরকম ভাবে মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো লাভ আছে? বর্তমান যে সিস্টেম করছে সরকার, যদি আপনাকে রেবোকারে করে সেই জায়গায় আপনারা আবার রেবোকারে ওটা ঠিক না করা পর্যন্ত কিভাবে আপনারা নুলস্তাটা দেয় আমার একটু বুঝান দি। এগুলা মানুষের লাইক ভিউ কামানোরও তো একটা সিস্টেম আছে না? আমরা মিথ্যা কথা বললে মানুষের কাছ থেকে লাইক ভিউ কামানোর ধান্দা করি না। দেখেন, যদি রেবোকারে করলে, রেবোকারে কি জন্য করে? রেবোকারে মানে আপনার রিজেক্ট না। রেবোকারে করলে কোনো কাগজ, কোনো ডকুমেন্ট যদি মাঙ্কা থাকে তাহলে আপনার রেবোকারে করতে পারে, এবং মালিক পক্ষ যদি ওটা জমা দেয়, ঠিক আছে, রেবোকারে ছুটে মুটে দৌড় দিব। বাংলা বোঝেন নাই? যে ডকুমেন্ট চাইছে সেটা যদি মালিক সাবমিট করতে পারে ইনশাল্লাহ নুলস্তা পাই যাবেন গা। আর যদি সাবমিট কোনো পরিমাণে নাই করেন, পর্যায়ক্রমে ওটা রিজেক্ট হয়ে যাবো গা, ঠিক আছে। তো ম্যানুয়াল আবার বলতেছে ম্যানুয়ালভাবে, অটোভাবে তো এবার আসে নাই, ম্যানুয়ালভাবে তাদেরকে নুলস্তা দিয়ে দিছে, আবার রেবোকারে করে দিছে। মানে কথা শুনলে আমার হাসি পাইবে। লাইক ভিউ কামাইলে একটু যুক্তিসম্মত কিছু কথা বলেন, যুক্তিসম্মত কথা বললে তারপর মানুষের লাইক ভিউ নেন। দেখেন এবার বর্তমান যে সিস্টেমগুলো হয়েছে, আমি যে কিছুদিন আগে বলছিলাম ছোট ছোট কিছু শহর থেকে নুলস্তা উঠছে, তাদের সাথে যোগাযোগ হয়েছে, তারা আমার যে রিপোর্টটা দিছে যে মালিকের কাছে কমিউনিকেশন আইছে এবং মালিকের পেরপুত্রা থেকে ফোন করছে, ঠিক আছে। আপনার পেরপুত্রা থেকে ফোনও করতে পারে অথবা আপনার প্যাকে একটা প্যাকও যেতে পারে। ওই জায়গায় মালিকের কাছ থেকে আলোচ্য চাইছিল, আলোচ্য মালিকের কাছে চাইছে, মালিক আলোচ্য ওটা সাবমিট করে দিছে। আলোচ্য সাবমিট করার কিছুদিন পরে ওই শহর থেকে নুলস্তাগুলো উঠছে, ঠিক আছে। তো আলোচ্য যে জায়গায় মালিকের কাছ থেকে আলোচ্য চাইছে সে, তারপর মালিক ওটা সাবমিট করছে, তারপর মালিকরা নুলস্তা দিছে, হইতে পারে সেটা ছোট শহর, তাইলে আবার এটা ঠিক র্যাবো কারো হয় কেমনে? লাগবে একটা ধান্দা থাকা উচিত, ঠিক আছে। কিন্তু এইভাবে মানুষের মন নিয়ে খেলাবেলা করা উচিত না। যাই হোক ভাই ব্রাদার, ছোট ছোট কিছু শহর থেকে নুলস্তা উঠছে, সত্যি কথা, ঠিক আছে। এবং অনেকেই বলতেছে ভাই আমাদের নুলস্তা কবে উঠবো, ভাই আমাদের স্পন্সর কবে উঠবো, আমার ডোমেস্টিক কবে উঠবো, আমার এগ্রিকালচার কবে উঠবো। আপনাদের সবার উদ্দেশ্যে বলি যেটা সত্যি কথা, আপনার এই যে এপ্রিল মাস থেকে, ঠিক আছে, এপ্রিল মাস থেকে দেখবেন যে প্রচুর পরিমাণে নুলস্তা বেরিয়ে, ঠিক আছে ভাই, এটা 100% সত্যি কথা। আগামী মাস থেকে প্রচুর নুলস্তা বেরিয়ে, কিন্তু এখন যাদের নুলস্তাগুলো বেরোইছে এগুলো ঢালাওভাবে বেরোয় না ভাই, উড়া দুরা বেরোয় না। বিষয়টা এরকম না যে অনেক ধুম ধরে কোন বহুত নুলস্তা বেরোইতেছে, বিষয়টা এরকম না। ছোট ছোট কিছু শহর থেকে নুলস্তা বের হয়েছে, ঠিক আছে, এবং নুলস্তা এখনো বের হইতেছে, কিন্তু পর্যায়ক্রমে প্রচুর পরিমাণে নুলস্তা বেরোবো আগামী মাসে, এটা 100% সত্যি কথা। এবং পেরপত্রা থেকে যে কোনো কাগজপত্র মাঙ্কা থাকলে মালিক যদি ওগুলো জমা দেয়, ঠিক আছে, এবার যারা নুলস্তা পাইবো ভাই, আমি বলে রাখলাম, তারিখ লিখে রাখেন যে সর্দার ব্লগস থেকে আনিস সর্দার এই কথাটা বলছে এত তারিখে, আল্লাহর রহমতে 99.99% প্রত্যেকটা মানুষের ভিসা পাইব, ঠিক আছে? এবার যে সিস্টেমগুলো করছে আগের মতো সিস্টেম নাই। দেখেন, আগে মানুষ কাগজ যদি জমা দিত, সাপোজ আমি ডিটেলস সব বলে দিই, আগে দেখছেন আবেদন জমা করছেন, মানে ক্লিক ডেটে অংশগ্রহণ করছেন, আপনার নুলস্তা উঠছে, বাংলাদেশে ভিএফএসে পাঠাইছেন, ওই জায়গা থেকে ইটালি এম্বাসিতে গেছে, সেই জায়গা থেকে ওরা আবার ইটালিতে এটা কন্ট্রোল করাইছে, চেক করাইছে, বহুত কিছু করছে, ঠিক আছে? কিন্তু বর্তমান যে সিস্টেমগুলা, আপনার নুলস্তা পাওয়ার আগে কিন্তু কন্ট্রোল মন্ট্রোল করে সব শেষ, ঠিক আছে? আপনার যে যখন আবেদনটা জমা করবেন তখন তো এক ধাপ মনে করেন জ্বালাই পালাই শেষ হয়েছে। তারপরও যখন নুলস্তাটা বেরোনোর আগে, আগে যেমন নুলস্তা বাইরে যেত, এখন নুলস্তা বাইরেব না। নুলস্তা যদি বাইরে যায় আপনি 100% ভিসা পাবেন, একলা গ্যারান্টি দিয়ে দিলাম 100% ভিসা পাবেন, ঠিক আছে? নুলস্তা যদি বের হয়ে যায়, কারণ নুলস্তাটা বেরোনোর আগে পেরপুতুরা থেকে মালিকের কাছে ফোনও যাইতেছে অথবা প্যাকে মেলও যাইতেছে। যদি কোনো কিছু মাঙ্গা থাকে তাহলে মালিকের কাছ থেকে ওটা চাইতেছে এবং মালিকের দিকের শুনে চাইতেছে, মালিক দিকের শুনে দিতেছে যে এই লোকটা আসলে আমি কাজে কাজে লাগাইমু, এত টাকা বেতন দিমু, এত ঘন্টা কাজ করামু, ঠিক আছে? সব কিছু দিয়া তারপর আপনার নুলস্তাটা দিয়ে দিতেছে। সেটা রেভোকার হয় কীভাবে রে ভাই, মাথায় খেলে না। যাই হোক ভাই ব্রাদার, 2025 সালে যারা আল্লাহর রহমতে নুলস্তা পাবেন প্রত্যেকটা লোকে আমি বললাম 99.99% ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। 1% আল্লাহর উপর ছেড়ে দিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, লাগবে দান্দা কেউ করেন না। আসসালামু আলাইকুম।